ছোট ফোনে বড় পাওয়ার, ব্যাটারি যেন শেষই হয় না। একবার চার্জ করলে সারাদিন কথা বলতে পারবেন। তো যাদের একটু চার্জ ব্যাকআপ বেশি প্রয়োজন হয় বা ফোন কলে বেশি কথা বলেন, তাদের কথা বিবেচনা করে আমরা নিয়ে এসেছি Sanee S double one three মডেলের একটি বাটন ফোন, যাতে পাচ্ছেন ডুয়েল সিম সাপোর্ট, সাথে থাকছে এক হাজার এমপিয়ারের ব্যাটারি, যা লং টাইম আপনাকে ব্যাটারি ব্যাকআপ দিবে। সাথে পাচ্ছেন মাল্টিমিডিয়া ফিচার, আরও আছে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। এই ফোনটিতে ডিসপ্লে হিসেবে ওয়ান পয়েন্ট এইট ইঞ্চি একটি ডিসপ্লে পেয়ে যাবেন। সবচেয়ে বড় মজার বিষয় হচ্ছে প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও নেটওয়ার্কের কোনো প্রকার সমস্যা হবে না। আমার হাতে থাকা ফোনটি পেয়ে যাবেন দুইটা কালার ভেরিয়েন্টে, একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে পিঙ্ক কালার। আরো মজার বিষয় হচ্ছে এই ফোনটা যদি অর্ডার করে থাকেন, এটার সাথে পেয়ে যাবেন একটি মোবাইল স্ট্যান্ড টোটালি ফ্রি। এই ফোনটি খুব স্টাইলিশ এবং আনকমন, সচরাচর বাজারে কিন্তু এই টাইপের ফোন দেখা যায় না। তো সব মিলিয়ে বলতে গেলে ছোট ফোনে বড় সমাধান। তাই আর দেরি না করে এখনই অর্ডার করুন, জীবনকে আরো সহজ করুন।